আপনারা দেখতে পারছেন প্রিয় ছাত্ররা, কোরআনের পাখিরা। আবহাওয়া ঠান্ডা, কিছু কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল এইখানটাতে। তো তারা এখন ঘুড়ি নিয়ে আকাশে ওড়ানোর জন্য চেষ্টা করতেছে। আসলে ঠান্ডা ঠান্ডা ভাব, আবহাওয়া খুব ঠান্ডা, হালকা হালকা বাতাস হচ্ছে, এজন্য তারা এই খুশিতে একটু ঘুড়ি ওড়ানোর জন্য চেষ্টা করতেছে কম বেশি সকলেই। অনেক সুন্দরই লাগতেছে দেখতে, ছোট মানুষদেরকে দেখতে কিন্তু ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, তাই একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। কেমন হয়েছে ভিডিওটি এবং কমেন্ট করে সকলে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, হ্যাঁ আপনাদের কাছে কোরআনের পাখিদেরকে কেমন লাগে।